পঁচিশ সালে এসে আপনিও গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। যে ভাইয়েরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করবেন, তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে বলবো আমি কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনার কোয়ালিটিতে চাকরি হবে। তো তার জন্য যে বিষয়গুলো জানা দরকার ওই বিষয়গুলো আপনার অবশ্যই আমি এই ভিডিওতে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে।
আগে জানতে হবে যে কোন ফ্যাক্টরিতে নিয়োগ আছে। যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসতে হবে। হ্যাঁ, মেন গেটে আসার আগে অবশ্যই আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে হবে, যেমন এসএসসির সার্টিফিকেটের ফটোকপি বা মূল কপি, এইচএসসির সার্টিফিকেট বা সার্টিফিকেটের মূল কপি নিয়ে আসতে হবে। অনেক ফ্যাক্টরিতে মূল কপি লাগে না, অনেক ফ্যাক্টরিতে ফটোকপি হলেই চলে, তো নিয়ে আসলেই ভালো হয়। তো তারপরে আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, তারপরে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে হচ্ছে নমিনির ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে হচ্ছে নমিনির পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি, আপনার পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি পাঁচ কপি করে তো নিয়ে আসতে হবে। তারপর আপনি যদি আগে কোথাও চাকরি না করে থাকেন তাহলে আপনাকে প্রশ্ন করে থাকবে যে আপনি এসএসসি কত সালে পাশ করছেন। তো আপনি যে সালে পাশ করছেন ওই সালের কথা বলবেন এবং এসএসসিতে আপনার রোল কত ছিল এটা জিজ্ঞেস করবে, তো পয়েন্ট কত ছিল জিজ্ঞেস করবে। আর যারা আগে অন্য কোনো ফ্যাক্টরিতে চাকরি করেছেন তাদেরকে জিজ্ঞেস করবে যে আগে কোন ফ্যাক্টরিতে চাকরি করছেন, তো ওই ফ্যাক্টরিতে যে ফ্যাক্টরিতে চাকরি করছেন ওই ফ্যাক্টরির নামের কথা বলবেন এবং কোন সেকশনে কাজ করছেন, সুইং, ফিনিশিং না কাটিং। যদি আপনি যে সেকশনে কাজ করে থাকবেন ওই সেকশনের কথা বলবেন। তারপর আপনাকে জিজ্ঞেস করবে যে ডিফেক্ট কত প্রকার এবং কি কি। তো অবশ্যই আপনাকে বলতে হবে যে ডিফেক্ট কত প্রকার এবং কি কি, কোয়ালিটি শব্দের অর্থ কী। পাঁচটি মাইনর ডিফেক্টের নাম বলুন, পাঁচটি মেজর ডিফেক্টের নাম বলুন, পাঁচটি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম বলুন। তো যারা চাকরি করেছে আগে তারা অবশ্যই এটা অ্যান্সার করতে পারবে। তো তারপরও আমার এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওর আমার মূল বিষয় ছিল যারা পঁচিশ সালে গার্মেন্টসের কোয়ারি পদে চাকরি করবেন, আগে কখনো চাকরি করেন নাই, সেক্ষেত্রে তাদের চাকরি নিতে একটু প্রবলেম হবে।
তো অনেক ফ্যাক্টরিতে আছে যে একদম নতুন লোক নেয় না, তো অভিজ্ঞতা সম্পন্ন লোক খোঁজে। তো সেক্ষেত্রে আপনাকে একটু মাথা খাটাতে হবে বা এক কিছু জিনিস আপনার জানা খুবই জরুরি, যেমন কোয়ালিটি শব্দের অর্থ কী, ডিফেক্ট কত প্রকার এবং কি কি, মাইনর ডিফেক্ট পাঁচটি বলুন, মেজর ডিফেক্ট পাঁচটি বলুন, ক্রিটিক্যাল ডিফেক্টের পাঁচটি নাম বলুন। তো এগুলো প্রশ্ন করবে। রিজেক্ট বলতে কি বোঝেন, স্পট বলতে কি বোঝেন, তো লেভেল কত প্রকার, এগুলো প্রশ্ন করবে। তো এগুলো নিয়ে একটা ভিডিও মেক করা আছে আমার। অবশ্যই নতুন যারা পঁচিশ সালে জয়েন করবেন চাকরিতে, তারা অবশ্যই আমার ওই ভিডিওটা দেখে নেবেন। আজকাল গার্মেন্টসের কোয়ালিটি পদে চাকরিটা সোনার হরিণের মতো হয়ে গেছে। তো এই পঁচিশ সালে এসে অবশ্যই আপনাকে একটু পরিশ্রম করতে হবে, কিছু বিষয় জেনে তারপর কোনো ফ্যাক্টরির গেটে দাঁড়াতে হবে। টি শার্টের বেসিক টি শার্ট নিয়ে প্রশ্ন করতে পারে, তো অবশ্যই আপনাকে বেসিক টি শার্টের কতগুলো প্রসেস থাকে, এই প্রসেসগুলো বলতে হবে, কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে এটা বলতে হবে। তো অবশ্যই আমার এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, অবশ্যই আমার ওই ভিডিওটি দেখে নেবেন। তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ভিডিও পেতে। এই পঁচিশ সালে নতুন কোয়ালিটির বেতন কত টাকা হয়ে থাকে আমি এই বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করব। তো এই পঁচিশ সালে গার্মেন্টসে নতুন কোয়ালিটির বেতন হয়ে থাকে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা ধরে থাকে। তো যারা একদম নতুন তাদের বেতন হয়ে থাকে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এখন আমি বলবো যে আসলেই এই পঁচিশ সালে গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করে মাসে ইনকাম করতে পারবেন আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তো এই পঁচিশ সালে গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করে আপনিও মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আসলে কোনো কর্মেই ছোট। আমি আবারও বলতে চাচ্ছি যে গার্মেন্টস রিলেটেড এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। তো এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে আসলে যারা গার্মেন্টসে আগে চাকরি করেছেন এই পঁচিশ সালে আবার চাকরি করবেন, তাদের যে প্রশ্নগুলো করে থাকে যে ডিফেক্ট কত প্রকার এবং কি কি, তো আমি এখন বলে দেব যে ডিফেক্ট কত প্রকার। ডিফেক্ট হচ্ছে তিন প্রকার, মাইনর, মেজর এবং ক্রিটিক্যাল। তো তারপর প্রশ্ন করবে লেভেল কত প্রকার, লেভেল হচ্ছে দুই প্রকার। তো তারপর প্রশ্ন করবে আপনাকে যে কোয়ালিটি শব্দের অর্থ কি। কোয়ালিটি শব্দের অর্থ হচ্ছে গুণগত মান।
তো একজন সুইং কোয়ালিটির কাজ কি? কোনো পণ্যের গুণগত মান নিশ্চিত করা। তারপর জিজ্ঞেস করবে আপনাকে যে আপনি টি শার্ট কত পিস চেক করতে পারবেন। তো আপনাকে বলতে হবে যে টি শার্ট একশো বিশ পিস আমি চেক করতে পারবো, ট্যান টপ একশো পঞ্চাশ পিস, পোলো শার্ট একশো পিস, লং প্যান্ট আশি পিস, শর্ট প্যান্ট একশো পিস। তো অবশ্যই আপনাকে বলতে হবে, যদি আপনি সুইং কোয়ালিটিতে চাকরি করতে চান তাহলে আপনাকে এগুলো প্রশ্ন করবে। আর যদি আপনি ফিনিশিং কোয়ালিটিতে চাকরি করতে চান বা চাকরি করে থাকেন তাহলে আপনাকে ফিনিশিংয়ের ব্যাপারে প্রশ্ন করে থাকবে। তো যদি আপনি কাটিংয়ে চাকরি করে থাকেন তো কাটিংয়ের ব্যাপারে আপনাকে প্রশ্ন করে থাকবে। তো আগে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি যে আগের ফ্যাক্টরিতে কাজ করছেন ওই ফ্যাক্টরিতে কোন সেকশনে কাজ করছেন। যদি আপনি সুইংয়ে করে থাকেন সুইংয়ের কথা বলবেন, যদি কাটিংয়ে করে থাকেন কাটিংয়ের কথা বলবেন, যদি আপনি ফিনিশিংয়ে করে থাকেন ফিনিশিংয়ের কথা বলবেন। তো আপনাকে যে সেকশনে কাজ করেছেন ওই সেকশনের প্রশ্নই করা হবে। আপনাকে অবশ্যই কিন্তু এই প্রশ্নটা করবে যে ডিফেক্ট কাকে বলে এবং ডিফেক্ট কত প্রকার এবং কি কি। তো এখন আমি বলবো ডিফেক্ট কাকে বলে, আগে আপনাকে জানতে হবে। সমস্যা বা ত্রুটি, গার্মেন্টস চেক করার সময় যে সকল সমস্যা পাওয়া যায় তাকে ডিফেক্ট বলে। আবারও বলতেছি, ডিফেক্ট কি আগে জানতে হবে। ডিফেক্ট হচ্ছে সমস্যা বা ত্রুটি। গার্মেন্টস চেক করার সময় যে সকল সমস্যা পাওয়া যায় তাকে ডিফেক্ট বলে। ডিফেক্ট তিন প্রকার, মাইনর, মেজর এবং ক্রিটিক্যাল। মাইনর ডিফেক্ট কাকে বলে? মাইনর ডিফেক্ট, যে সকল ডিফেক্ট সহজেই চোখে পড়ে না, এর দ্বারা বায়ারের নিকট হইতে ক্লেম আসার বা অভিযোগ আসার সম্ভাবনা থাকে না, তাকে মাইনর ডিফেক্ট বলে। যে সকল ডিফেক্ট সহজেই চোখে পড়ে এবং বায়ার হইতে ক্লেম বা অভিযোগ আসার সম্ভাবনা থাকে তাকে মেজর ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্ট, যে সকল ডিফেক্ট বায়ারের নিকট ঝুঁকিসম্পন্ন এবং ওই ডিফেক্টের জন্য অর্ডার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। তো এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে যে দশটি মাইনর ডিফেক্ট, দশটি ক্রিটিক্যাল ডিফেক্ট, দশটি মেজর ডিফেক্ট। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবে। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বেসিক টি শার্ট কীভাবে মেজারমেন্ট করতে হয় এবং বেসিক টি শার্টে কতগুলো প্রসেস থাকে। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। তো আমি এই ভিডিওতে আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি যে এই পঁচিশ সালে গ্রেড তিনে অপারেটর এবং কোয়ালিটির বেতন হয়ে থাকে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলতেছি, গ্রেড তিনে কোয়ালিটি এবং অপারেটরের বেতন হয়ে থাকে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো ভিডিও শেষ করার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি, সে কথাটা হচ্ছে যে এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে জিপার কত প্রকার, জিপারের ওয়ে কত প্রকার। তো যারা ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। তো ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, তো অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অবশ্যই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Wish all the hashtags, likes and tweets would find a way to get lost. Yeah, and when I pull up to the scene, I wonder what the hell is the cost. And yeah, I know you never said nothing like this before.